প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমের সময় অনেক বিয়ে থাকে, অনেক পার্টি থাকে, অনেক ফাংশান থাকে, যে কারণে আমাদের মেকআপ করতে হয়। আর এই গরমে যখন আমরা মেকআপ করি তখন মেকআপটা লং লাস্টিং হয় না, গলে গলে পড়ে, এক কথায় স্কিনের সাথে ম্যাচ হয় না। তাহলে প্রচণ্ড গরমে আমরা কি মেকআপ করা বাদ দিয়ে দিব? ইম্পসিবল, কখনোই না। তাহলে চলেন প্রচণ্ড গরমে কিভাবে মেকআপ লং লাস্টিং হবে, কিভাবে মেকআপ করলে গলে গলে পড়বে না, আজকে সেই মেকআপ টিউটোরিয়ালের কিছু কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। ফাইনালি এখন আমি মেকআপ করতে চলে এসেছি। আর প্রথমে আমি একটু স্কিনে স্প্রে করে নিচ্ছিলাম, যেহেতু এখন গরমের সময়, গরমের সময় মেকআপটা একটু অন্যরকমভাবে আমি করব। আর এই তো এখন আমি প্রথমে একটু প্রাইমার লাগিয়ে নিচ্ছিলাম। আসলে শীতের দিনে আমি প্রাইমারটা তেমন একটা ইউজ করি না, কিন্তু যখনই গরমের সময় আসে তখন আমি প্রাইমারটা ইউজ করি, কারণ গরমের সময় মেকআপটা একটু লং লাস্টিং হতে হবে। আর যেহেতু গরমের সময় প্রচণ্ড ঘাম দেয় স্কিনে, সেজন্য মেকআপটা গলে যাওয়ার সম্ভাবনা থাকে। শীতের দিনে তো সেটা থাকে না, তাই শীতের দিনে আমি প্রাইমারটা অ্যাভয়েড করি। আর এই তো প্রাইমারটা আমি ইউজ করেছি। আর প্রাইমারটা কিন্তু মেকআপ সেট হতে কিন্তু অনেকটা সাহায্য করে। আর এই তো এখন আমি প্রাইমারটা ইউজ করে ফেলেছি। আর এখন প্রথমে আমি যেটা করব, আমি আমার আইব্রোটা সেট করে নিব। এই কাজলটা আমি ইউজ করব আমার আইব্রোটা সেট করার জন্য। যেহেতু আমি আইব্রোটা প্লাক করিনি, সেজন্য আমি খুবই একটু সময় নিয়ে আইব্রোটা আমি সেট করে নিব। আর এই তো দেখতেই তো পেয়েছেন আমি আইব্রোটা সেট করে নিচ্ছি। আর এখন আমি ব্রাশ দিয়ে আইব্রোটা আরেকটু ভালোভাবে সেট করে নিব। এতে করে আমি যে অর্থাৎ কাজলটা পরেছি সেটা কিন্তু খুবই সুন্দরভাবে ম্যাচিং হয়ে যাবে আমার আইব্রোর সাথে। এই যে এখন আমি ফাউন্ডেশনটা সেট করে নিব। আর এই তো এখন ফাউন্ডেশনটা আমি স্কিনে অর্থাৎ আমার চাহিদা মতো আমি সেট করব। আর গরমের দিনে চেষ্টা করবেন একটু মেকআপের যে বেসটা, অর্থাৎ মেকআপ ফাউন্ডেশনের যে বেসটা থাকে সেটা একটু হালকা করে ইউজ করার জন্য, আর অর্থাৎ ফাউন্ডেশনটা একটু কম ইউজ করার জন্য। আর এই তো আমি হালকা করে ফাউন্ডেশনটা আমার স্কিনে ড্যাব ড্যাব করে লাগিয়ে নিচ্ছিলাম আমার হাতের সাহায্যে। আর এই তো এখন আমি আমার স্পঞ্জ দিয়ে ভালোভাবে ড্যাব ড্যাব করে আমি আমার ফাউন্ডেশনটা সেট করে নিব। একটু লক্ষ্য করলে দেখতে পাবেন আমার মেকআপ যে বেসটা আছে সেটা কিন্তু আমি একেবারে ভারী করিনি, খুবই হালকাভাবে আমি মেকআপটা সেট করে নিচ্ছিলাম। আর আপনার মাথায় থাকতে হবে এখন যেহেতু গরমের সময়, সেজন্য মেকআপটা লং লাস্টিং কিভাবে করবে। যখনই আপনি আপনার স্কিনের সাথে হালকাভাবে ফাউন্ডেশনটা ম্যাচ করে নেবেন তাহলে ওই মেকআপটা একটু লং লাস্টিং করবে। আর এই তো এখন আমি চোখে আইশ্যাডোটা ইউজ করে নিব। চোখে আইশ্যাডোটা আমি অর্থাৎ একদম স্মুথি একটা কালার দিব, যেহেতু খুবই গরম পড়ছে। আপনি যখন যতই হালকা মেকআপ করেন না কেন কিন্তু হালকা একদমই মনে হবে না, কিন্তু আপনার মাথায় থাকতে হবে যে এটা একটু গরমের সময় মেকআপ, যেহেতু আমরা পার্টিতে যাব, যেহেতু আমরা বিয়েতে যাব বা কোনো অনুষ্ঠানে যাব, মেকআপ তো আমাদের করতেই হবে। যদি গরমের ভয়ে যদি মেকআপ না করি তাহলে কিভাবে হবে? আমরা মেয়ে মানুষ তো মেকআপ করতেই হবে। আর এই তো আমি খুবই স্মুথভাবে আমার চোখে আইশ্যাডোটা লাগিয়ে নিচ্ছিলাম, অর্থাৎ হালকা হালকা করে। আর এই তো ফাইনালি আমি চোখে একটু আইলাইনার ইউজ করে নিব। আর আইলাইনারটাও ইউজ করব আমি উপরের অংশে, নিচের অংশে আমি কিছু ইউজ করব না, যেহেতু গরমের সময় সব সময় আপনারা এটা মাথায় রাখবেন। আর এই তো এখন আমি লিপ লাইনারটা ইউজ করে নিব, অর্থাৎ ঠোঁটের চারপাশে যেহেতু আমি হালকাভাবে আমার লিপস্টিকটা দিব সেজন্য আমি অর্থাৎ লিপসে একটু হালকাভাবে লাইনার করে নিব। আর এভাবে তো আমি সব সময় করি, আপনারা তো দেখতে পেয়েছেন। আর এই যে দেখতে পাচ্ছেন আজকে আমি এই লিপস্টিকটা ইউজ করব। আর এটা তো সবার ঘরেই থাকে, আর এই তো আপনারা তো জানেনই, এটা দিয়ে কিন্তু আমি প্রায় সময় আমার লিপস্টিকের কাজটা সেরে ফেলি। আর এ তো ফাইনালি আমি যেটা করব, এখন আমি একটু ভেজলিন লাগিয়ে নিব, যেহেতু আমার ঠোঁটটা একটু স্মুথি বা একটু অর্থাৎ গর্জিয়াস লাগবে সেজন্য খুবই সুন্দর করে আমি লিপসে অ্যাপ্লাই করে নিয়েছি। দেখতে তো পেয়েছেন, তিনটা জিনিস দিয়ে খুবই সুন্দর একটা লিপস্টিক তৈরি করে নিয়েছি। আচ্ছা যাই হোক, এভাবে আপনারা চাইলে করতে পারেন। আপনাদের হাতে তো সব সময় সব কালারের লিপস্টিক পাওয়া যায় না, অর্থাৎ থাকে না, তাই আমরা সব সময় প্রায় দুই তিনটা জিনিস দিয়ে একটা লিপস্টিক তৈরি করে নিতে পারি। আর এই তো এখন আমি ব্লাশার ইউজ করে নিচ্ছি। আর ব্লাশারটা আমি একটু ড্যাব ড্যাব করে হালকা হালকা করে ইউজ করে নিচ্ছিলাম, দেখতে পেয়েছেন। আর এই তো আমার ব্লাশারটা ইউজ করা প্রায় অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে, আর আমার মেকআপটা অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। ফাইনালি আমি সেটিং স্প্রেটা দিয়ে দিব। যেহেতু সেটিং স্প্রেটা আমি প্রথমও দিয়েছি, একদম ফিনিশিং টাচও দিব। কেন জানেন? কারণ হচ্ছে যে এখন হচ্ছে অনেক গরমের সময়, সেজন্য সেটিং স্প্রেটা কিন্তু আমাদের জন্য খুবই উপকারী একটা জিনিস। আর সেটিং স্প্রেটা না হলে গরমের সময় মেকআপের লুকটা যেন অন্যরকম একটা হয়ে যায়। আর এই তো ফাইনালি আমার মেকআপ লুক অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমার আজকের মেকআপ ভিডিও কেমন লাগলো প্লিজ কমেন্ট করে কমেন্ট সেকশনে জানাতে একদমই ভুলবেন না। আর আশা করছি আপনারা যদি এভাবে মেকআপটা করেন পরপর আমি যেভাবে দেখিয়েছি, আপনাদের মেকআপটা একটু লং লাস্টিং হবে, প্লাস গলে গলে পড়বে না। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আর আমার আজকের ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিবেন। এই তো আমি অলমোস্ট বিয়ে বলেন, পার্টি বলেন, যে কোনো অনুষ্ঠান ফাংশনে যাওয়ার জন্য রেডি। আল্লাহ হাফেজ।